প্রিয় দশমিনাবাসী, আমরা আছি দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের বাঁশবাড়িয়া রজ্জবিয়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসাটি স্থাপিত হয়েছে উনিশশো পঁয়ষট্টি সনে। দশমিনা উপজেলার সবচেয়ে প্রাচীন এই মাদ্রাসা। এই মাদ্রাসাটা প্রতিষ্ঠার পর থেকেই এই অঞ্চলের শিক্ষার উন্নয়নে যথেষ্ট ভূমিকা রেখে আসছেন। কিন্তু তারপরেও অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে এই পর্যন্ত, এই পঁয়ষট্টি থেকে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত এই মাদ্রাসার কাঠামোগত উন্নয়নে এর কোনো কাঠামোগত কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি।
যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
একটা বিল্ডিং আছে, এটি ছাব্বিশ বছর আগে করেছে, এটি একবারে জরাজীর্ণ এবং যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এটি হয়তোবা ডেট এক্সপায়ার হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো রিপেয়ারিংয়ের জন্য কোনো বরাদ্দ আসেনি। এবং এই মাদ্রাসায় প্রতিটি ক্লাসই যথেষ্ট শিক্ষার্থী আছে এবং তারা এই কোমলমতি শিক্ষার্থীরা এই প্রচণ্ড রোদ বৃষ্টিতে আসলে এই টিন সেট ক্লাসরুমে দীর্ঘ বছর ধরে ক্লাস করে তারা চলে আসছে। আসলে এই এলাকাবাসীর এবং আমার অনুরোধ থাকবে যে এই ঐতিহ্যবাহী এই মাদ্রাসাটি যাতে একটি ভবন দিয়ে যে এলাকার শিক্ষার মান উন্নয়নে অবদান রাখবে। আসলে আমরা এই ব্যাপারে এই মাদ্রাসার সুপার মহোদয়ের সাথে আলাপ করব। সুপার মহোদয়, এই মাদ্রাসা তো আপনি দীর্ঘ বছর ধরে আছেন, আসলে কি অবস্থা এই মাদ্রাসার বিস্তারিত?
আসসালামু আলাইকুম। মাদ্রাসাটা উনিশশো পঁয়ষট্টি সালে এলাকার শিক্ষা অনুরাগীরা করেছে। এলাকার শিক্ষানুরাগী জনাব রজ্জব আলী খান এই প্রতিষ্ঠানটা করেছে। তার নিজস্ব দেয়া প্রায় দুই একর ছেষট্টি শতাংশ জমি দিয়েছে এবং অন্য অন্য মিলিয়ে তিন একর ছেষট্টি শতাংশ জমি এই মাদ্রাসাটাতে আছে। আমরা অতীব দুঃখের সাথে বলছি যে আমাদের প্রতিষ্ঠান দশমিনা থানার মধ্যে আল্লাহর রহমত ভালো অবস্থানে আছে লেখাপড়ার মধ্যে এবং রেজাল্টের সুনাম আছে রেজাল্টে। তো আমরা দুঃখের বিষয় যে উনিশশো আটানব্বই সালে একটা দুই কক্ষবিশিষ্ট ভবন পেয়েছিলাম ফিশারিজ ডিপার্টমেন্ট থেকে। ওই ভবনটা গত সিরোরে উপরের চালা নিয়ে যায় এবং উপরের সিঁড়ির কক্ষে জরাজীর্ণ অবস্থা করিয়া গেছে। আমরা এরপর থেকে অনেকবার আবেদন করিয়াও আসলে কোনো ই পাই নাই, প্রতিকার পাই নাই। আমি সরকার বাহাদুরের কাছে, মাননীয় সরকার বাহাদুরের কাছে অনুরোধ করব যে প্রতিষ্ঠানটা পূর্ণ একটা ভবন, চারতলা ভবন দেওয়া হয় এবং প্রতিষ্ঠানটা আগামী দিনগুলিতে ভালোভাবে অতিবাহিত করতে পারে এবং দেশের আহ, শিক্ষা ব্যবস্থায় ভালো আহ, সুনাম অর্জন করতে পারে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, বাঁশবাড়ি রজ্জবে দাখিল মাদ্রাসার ছাত্র। আমরা খুব ঝুঁকিপূর্ণভাবে পাঠদান করতেছি। আমাদের মাদ্রাসাটির ভবন হয়েছে অনেক পুরনো এবং আমাদের মাদ্রাসাটি অনেক পুরনো, কিন্তু এখানে আমরা যে পাঠদান করতেছি খুব ঝুঁকিপূর্ণ, কারণ বর্ষার সময় আমাদের মাদ্রাসার যে আর কি ওয়াল আছে, ওয়াল বেয়ে পানি পড়তেছে, যা খুবই ঝুঁকিপূর্ণ। বর্তমানে যারা আছেন আমাদের মানে দেশের দায়িত্বে সরকার, তাদেরকে খুব আহ্বান জানাচ্ছি যে আমাদের মাদ্রাসা ভবিষ্যতে ভালো কিছু হয়, যাতে আমরা ভালোভাবে এখানে পাঠদান করতে পারি।